আজকেও তোমরা দেখলা এই ঝালকাঠির জমিনে সবাই দাঁড়ায় আছে টুল দেওয়ার জন্য, দুইটা অটো দাঁড়ায় আছে, অটোর সামনে একটা প্রাইভেট কারও দাঁড়ায় আছে, টুল দিয়া দিবে, কিন্তু পেছন থেকে ব্রেক ফেল হয়ে একটা ট্রাক এমন ভাবে মেরে দিল, 14 জনের খবর এসেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ওই অটোতে এমন বান্দা ছিল, আত্মীয়ের বাড়িতে বেড়াইবার জন্য যায়, কত আশা আমি আমার আত্মীয়ের বাড়িতে বেড়াইবার জন্য যাব, কিন্তু ওখানেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল রে বাবা। ফল ফুট কিনা নিয়ে যখন বেড়াইবার জন্য যায়, কত আশা প্ল্যান প্রোগ্রাম নিয়ে বান্দাগুলো আগায়া যায়, অথচ জানে না এই ব্রিজও আমি পার হতে পারবো না, এই ব্রিজের টুল দেওয়ার আগে দুনিয়া থেকে আমার বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। আমি জুনায়েদ আল হাবিব বাড়ি যেতে পারবো কি পারবো না গ্যারান্টি নাই, মনে রাখিও তোমারও গ্যারান্টি নাই রে বাবা। তুমি কোন সময় মারা যাবা, কোন সময় মালাকুল মউত তোমার দরওয়াজায় আসবে, কেউ জানে না, মা জানে না, বাবা জানে না, কেউ জানে না। এজন্য তো বলি একটু আমল করে ফজরের নামাজটা পড়ে তুমি বের হয়ে যাও। ও কৃষকেরা, তোমরা কৃষিকাজ করো জমিনের মধ্যে, ফজরের নামাজ পড়ে বের হয়ে যাও, তোমার কৃষি খাতে বরকত হয়ে যাবে, আল্লাহ পাক জমিনের মধ্যে বরকত বাড়ায়া দিবে। ও রিক্সা ড্রাইভারেরা, তুমিও রিক্সা নিয়ে বের হয়ে যাও, তবে ফজর পড়বা, এরপরে রিক্সা নিয়ে বের হয়ে যাও। ও মোবাইল দোকানদার, তুমি দোকানদারি করার জন্য যাও, তবে আগে ফজর পড়ো, এরপরে তুমি দোকানের মধ্যে চলে যাও। মনে রাখবা, দোকানদারেরা জোহরের আজান হয়ে গেলে শাটার বন্ধ করে দাও, তুমি দৌড়াইয়া নামাজে হাজির হয়ে যাও। শুধু তাই না রে বাবা, যখন আসরের আজান হয়ে যাবে তোমার দোকানদারি বন্ধ করে দাও, তুমি শাটারটাকে বন্ধ করে দাও, এরপরে তুমি নামাজের জন্য মসজিদে দৌড়ায়া যাও। মনে রাখবা, এই নামাজের জন্য নবী এত পরিমাণে কষ্ট করলো, তুমি আজকে দোকানদারিতে দোকানদারি একটু বেশি বিক্রি হয়ে যাবে, এজন্য শাটার বন্ধ করো না। আবার চা দোকানেরা তো এমন হয়ে গেল, চা দোকানদার কয় আরে জীবনে বাঁচলে অনেক নামাজ পড়তে পারবা, ও মনে করে সবাই নামাজে চলে গেলে চায়ের দোকানে আড্ডা হবে না, আর আড্ডা না হলে চাও বিক্রি হবে না। এজন্য দোকানদার বলে নামাজে যাওয়া লাগবে না, একটু চাও বিক্রি করে তোমরাও টান দাও। ফজর চলে গেল, জোহর চলে গেল, আসর চলে গেল, তোমার মাগরিব চলে গেল, এশাও চলে গেল। আমারে বলো, যদি এই অবস্থায় মরণ হয়ে যায়, ওই কবরে গেলে কবর কি জান্নাত হবে না জাহান্নাম হবে? রহমাতুল্লিল আলামিন বলেন, যদি আমার কোন উম্মতেরা ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ 3 আয়াত যদি পড়ে ঘর থেকে বের হয়ে যায়, আর ওই দিনের বেলা যদি আমার উম্মতের মরণ হয়ে যায়, তাহলে মরণটা স্বাভাবিক মরণ যদিও শহীদি মরণ বলে পরিগণিত হয়ে যাবে। শুধু তাই না রে বাবা, একটু মনোযোগের কান লাগায় শুনবা। নবী ডেকে বলেন, ওই আমার উম্মতেরা ওয়াইন ক্বালা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা, কেউ যদি মাগরিবের নামাজের পরে বিকেল বেলা যদি কোনো উম্মতেরা সূরা হাশরের শেষ তিন আয়াত যদি জবান দিয়া বের করে দেয় তাহলে কি ফায়দা হবে? বলে ঠিক আগের মতো হয়ে যাবে। বলে ফজর পর্যন্ত আল্লাহ পাক আমার ওই বান্দার জন্য 70,000 নূরের তৈরি ফেরেশতা নিযুক্ত করে দিবে। আবার ওই রাতের বেলা মরণ হয়ে গেলে ওই বান্দার মরণ শহীদি মরণ। কি মরণ? শহীদি মরণ হয়ে যাবে। এজন্য কেন আয়াতগুলা দামি মনে রাখবারে বাবা, আল্লাহ পাকের তারিফ সম্বলিত যে আয়াত, ওই আয়াতগুলো পড়লে সওয়াব, ধরলে সওয়াব, বাস্তব জীবনে আমল করলেও সওয়াব হয়ে যাবে। বলতেছিলাম সূরা ইখলাস মদিনাওয়ালা নবী বললেন, আর বললেন বধূরে এই সূরাটা আমি তোমারে দিয়ে দিলাম, এই সূরাটা তুমি আমল করবা, বাস্তব জীবনে আমল করতে পারলে তুমি কামিয়াব হয়ে যাবা। রহমাতুল্লিল আলামিনকে বধূ ডেকে বলে তুমি আমারে শিখাইয়া দাও। যখন নবী একবার বলল, বধূ বলে আমার মুখস্থ হয় নাই। এরপরে আবার বলে ও পয়গাম্বর আপনি আবার একটু আমারে শিখাইয়া দেন। রহমাতুল্লিল আলামিন বিরক্ত হন নাই, নবী আবার শিখাইয়া দিলেন। 3 নম্বরে রহমাতুল্লিল আলামিনের বধূ আবার বলে আমার মুখস্থ হয় নাই, তুমি আবার শিখাইয়া দাও। এরপরে রহমাতুল্লিল আলামিন তৃতীয়বার আবার যখন সূরাটা পড়লেন, এবার বধূ বলে আমার পরিপূর্ণ মুখস্থ হয়ে গেল। এবার বধূ নিজে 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 পড়তে লাগলো। ও কিশোরগঞ্জের মুসলমান, তোমরা আমার সাথে একটু পড়ে নাও। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বান্দারে রহমাতুল লিল আলামিন বধূ শিখায়া দিল। এবার বধূর মুখস্থ হয়ে গেল। বধূ মনে মনে চিন্তা ভাবনা করে, আমি যদি সূরাটা তিনবার যদি পড়ে নিতে পারি তাহলে আমার কি পরিমাণ ফায়দা হবে। তিনবার পড়ে নিতে পারলে আমার মাওলা জান্নাতে আমার জন্য বালাখানা বানায়া দিবে, এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে। এবার ওই বধূটা যখন আমার মাওলার পরিচয় পেয়ে গেল, আমার মাওলা কত মহান, এই পরিচয় যখন ওই বধূ পেয়ে গেল, একটা গ্রাম্য সাহাবী যখন এই পরিচয়টা পরিপূর্ণ পেয়ে গেল, মসজিদে নববীতে রহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়াইয়া ওই বধূর সোজা বসা থেকে লাফ দিয়া দাঁড়াইয়া যায়, লাফ দিয়া দাঁড়াইয়া আমার মাওলার দরবারে বারবার বলতে থাকে, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা। ওই বধূ লাফ দিয়া দাঁড়াইয়া আমার আল্লাহর দরবারে বলে, হে মালিক, তুমি আমার কত বড় ইলাহ, তোমার মতো বড় ইলাহ দুনিয়াতে কেউ হতে পারে না রে মাওলা। নি'মাল ইলাহু ইলাহুনা, তোমার চাইতে বড় ইলাহ হতে পারে না, তুমি আমার কত বড় রব রে মাওলা। বারবার বারবার আমার মাওলার দরবারে বলে নি'মাল ইলাহু ইলাহুনা, সোজা বসা থেকে লাফ দিয়া দাঁড়ায়া যায়। কেন জানো নি? নবীর সামনে নবী যখন বয়ান করত, সাহাবায়ে কেরামের অবস্থার পরিবর্তন হয়ে যাইত। সাহাবায়ে কেরাম অনেক সময় সোজা বসা থেকে লাফ দিয়া দাঁড়াইয়া যাইত। এখনো যখন অনেক বক্তারা দেখবেন বিভিন্নভাবে বয়ান করে, বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়া, বিভিন্ন ফিলিস্তিনের ইস্যু নিয়া যখন বয়ান করে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে যখন বয়ান করে, সমাজের মধ্যে জালেমের বিরুদ্ধে যখন বয়ান করে, হুজুরের বয়ান শোনার পরে দেখবেন মাঝ থেকে একজন লাফ দিয়া দাঁড়ায়া গেল, তার পশমগুলো দাঁড়ায়া যায়, তার মাথার চুলগুলো পর্যন্ত দাঁড়ায়া যায়। সে দাঁড়াইয়া দেখবেন আমার মাওলার তাকবীরের স্লোগান দিয়া দেয়, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ, দিন ইসলাম জিন্দাবাদ। এমন তাকবীর দেয় কি দেয় না? সঙ্গে সঙ্গে দাঁড়ায় আমার মাওলার ব্যাপারে জানাইয়া দিল, নি'মাল ইলাহু ইলাহুনা, আমার মাওলার চাইতে বড় ইলাহ দুনিয়াতে হতে পারে না। আল্লাহর দরবারে বারবার বারবার যখন জানায়া দেয়, তখন এই ঘটনা দেখিয়া হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আন, একজন ধনী সাহাবী, তিনি যখন দেখলেন ওই বধূ সাহাবীটা আমার মাওলার দরবারে বলে, আমার আল্লাহর তাকবীরের স্লোগান দিয়া দেয়, আমার আল্লাহকে বড় বলে। আব্দুর রহমান ইবনে আউফ নবীর দরবারে যায় আর যায় বলে, পয়গম্বর আপনি অনুমতি দিলে আমি একটু বাড়িতে যাব, আমার এই বধূ সাহাবীর জন্য কিছু পুরস্কার আমি নিয়ে আসব। যখন রহমাতুল লিল আলামিন পারমিশন দিয়া দিলেন, আব্দুর রহমান ইবনে আউফ দৌড়ে যায়। নিজের বাসায় যাওয়ার পর নিজের একটা বিবি আছে, বিবির দরবারে বলে, বিবিরে আমার ঘরের মধ্যে একটা উট আছে, আবার গর্ভবতী উট আছে, এই উটটা যদি তুমি আমায় দিতা আমি এটা নিয়ে বধূ সাহাবীরে হাদিয়া দিয়া দিতাম। সঙ্গে সঙ্গে আব্দুর রহমান ইবনে আউফের স্ত্রী জানায়া দেয়, ও স্বামী আমার, আমার রহমাতুল লিল আলামিনের সামনের এক বধূ সাহাবী, মানে গ্রাম্য সাহাবীরে আপনি হাদিয়া দিয়া দিবেন, আমি বারণ করব না, আমি নিষেধ করব না। ধরেন এই ওটটা আমি আপনার হাতের মধ্যে দিয়া দিলাম, ওই বধূ সাহাবীরে নিয়ে আপনি দিয়া দেন। সুবহানাল্লাহ। ওই বধূ সাহাবী আমার মাওলারে বড় বানাইলো। ও স্বামী, আমি বারণ করতে পারি না, আমি নিষেধ করতে পারি না, ধরে আপনার হাতের মধ্যে দিয়া দিলাম, আপনি ওটটা নিয়ে বধূ সাহেবের হাতের মধ্যে দিয়া দেন। আব্দুর রহমান ইবনে আউফ ওটটা লইয়া রহমাতুল লিল আলামিনের দরবারে রওনা। নবীর দরবারে যাওয়ার পর এবার নবীর জানায়, নবী গো, আমি এটা ওই বধূ সাহাবীর হাতে দিয়া দিব, আমি তাকে দান করে দিয়া দিব। বান্দারে, আব্দুর রহমান ইবনে আউফ মায়া অন্তরের মধ্যে নিয়া একজন ঈমানওয়ালা ব্যক্তিকে, একজন সাহাবীরে যখন ওটটা তার হাতের মধ্যে দিয়া দেয়, বধূ বড্ড খুশি হয়ে গেল। গ্রাম্য মানুষ, গরিব মানুষ, এরপরেও এত পরিমাণে খুশি হয়ে যায়। আব্দুর রহমানের দানটাও আমার মাওলার দরবারে বড্ড পছন্দ হয়ে যায়। আল্লাহ পাক জানায় দেয়, ও জিব্রাইল, যাও যাও, আমার মদিনাওয়ালা নবীর দরবারে যাও, আর আমার নবীরে গিয়া জানায় দাও রে, আব্দুর রহমান ইবনে আউফ বধূর প্রতি মায়া দেখিয়া নিজের বাড়ি গেল, একটা গর্ভবতী উট তার হাতিয়া দিয়া দিল। ও জিব্রাইল, নবীর দরবারে গিয়া জানায়া দাও, নবীর দরবারে গিয়া বলে দাও, আব্দুর রহমান ইবনে আউফের দান আমার মাওলা এত পরিমাণে অ্যাকসেপ্ট করে নিয়েছে, এত পরিমাণে গ্রহণ করে নিয়েছে। নবীরে বলো আব্দুর রহমান ইবনে আউফের জানায়া দিতে, আল্লাহ পাক একটা ওট দান করার বদৌলতে ৭৯,০০০ ওট আমার মাওলার রাস্তায় দান করলে যেই পরিমাণ সওয়াব হয়ে যাবে, ওই একই পরিমাণ সওয়াব আল্লাহ পাক আব্দুর রহমান ইবনে আউফের আমলনামায় দিয়েছে। ইয়া ইলাহি তো মেরা রাজ্জাক হ্যায়, ইয়া ইলাহি তো মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা হান্নান হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মান্নান হ্যায়। আব্দুর রহমান ইবনে আউফের নবী জানায়া দিল, ও আব্দুর রহমান ইবনে আউফ, আমার মাওলার প্রেমে পাগল হইয়া বলার কারণে তুমি একজনের হাতের মধ্যে দিয়া দিলা, একটা উট দেওয়ার কারণে ৭৯,০০০ উট আমার মাওলার দরবারে দান করে দিলে যে সওয়াব হতো, আল্লাহ পাক তোমার আমলনামায় ওই সওয়াব দিয়া দিছে। বান্দারে, একটু মনোযোগের কান লাগায় শোনো। এরপরে নবী যখন এই কথা বলে, সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেল যে আজকে উট বুঝি একটা দান করলে এত পরিমাণে সওয়াব হয়ে যাবে। নবীর দরবারে বধূ আসে, সাহাবায়ে কেরাম সব দৌড়ে যায়, সব বাড়ির দিকে রওনা, সব স্ত্রীর দরবারে যাইয়া স্ত্রীকে বলে, একটা একটা উট আমার হাতের মধ্যে দিয়া দাও, ওই বধূর হাতে আমার দেওয়া লাগবে, ওই বধূরে দিতে পারলে স্ত্রীর আজকে অনেক ফায়দা হয়ে যাবে। বারবার সবার আবদার জানাইয়া রহমাতুল লিল আলামিন বলে, সাহাবায়ে কেরামেরা আমার জায়গা থেকে এরা রওনা হয়ে গেল। এরা যাইয়া এরপরে সবাই উট নিয়া ওই বধূ সাহাবীকে দেওয়ার জন্য পাগল হয়ে গেল। কেন রে? এরা দানের মর্ম বুঝে, এরা দান করলে সওয়াব এটা জানে। নবী ডেকে বলেন, ওই সাহাবায়ে কেরামেরা ওট নিয়ে, ওটের পাল নিয়া বধূ সাহাবীরে দেওয়ার জন্য পাগল হয়ে গেল। কে তার হাতের মধ্যে আগে দিবে এটা দেওয়ার জন্য কম্পিটিশন লেগে গেল, প্রতিযোগিতার মধ্যে এরা নিজেরা নিজেরা পড়ে গেল। একটা পর্যায়ে এমন হলো, নবীর দরবারে বধূ এমটি পকেট নিয়ে হাজির হয়েছে, কিন্তু এই বধূ এত পরিমাণে দামি হয়ে গেছে রে, ওই বধূ যখন ওই জায়গা থেকে রওনা হয়ে চলে গেল, ওই মুহাদ্দিসিনে কেরামগণ জানায় দেয়, ওই বধূ নবীর দরবার থেকে যখন রওনা হয়ে যায়, খালি পকেটে নবীর দরবারে আসছে। যাওয়ার সময় বধূ 1000 উটের পাল নিয়ে বাড়িতে গেছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসল মুস্তাগীসি নাহদিনা লফদিকারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেকো তু তৈয়ার है, না মঙ্গে উস তু বেজার है। রহমাতুল্লিল আলামিন জানিয়ে দিল, বধুরে তুমি যদি 10 বার এটা যদি জবান দিয়া বের করে দিতে পারো, আল্লাহ পাক জান্নাতের মধ্যে তোমার জন্য একটা বালাখানা বানায় দিবে। যখন এই কথা বলে, এবার বধূ জানায় দেয়, পয়গাম্বর আমার, আর তো বিন্দু মাত্র পরিমাণ দেরি করা যাবে না, আপনার ওই তিলাওয়াত আমি শুনবো, আমি এখান থেকে মুখস্থ করে এরপরে বাড়ি যাব, এরপরে আমি বাস্তব জীবনে আমল করা লাগবে। রহমাতুল্লিল আলামিন বলে, ও বধূ সাহাবী আমার, একটু আগে জিবরাইল আমিন নবীর দরবারে চলে আসছে। জিবরাইল আমিন নবীর দরবারে এসা এমন একটা সূরা আমারে শিখায় দিয়া গেছে, যে সূরাতে আমার মাওলার তারিফের ব্যাপারে বলা। ওই সূরাটা হলো সূরা ইখলাস, একনিষ্ঠতার ব্যাপারে একটা সূরা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই সূরাতে আমার মাওলার পরিচয়, কার পরিচয়? জোরে বলেন না, কার পরিচয়? আল্লাহর পরিচয় আমার মাওলা এই সূরাতে দিয়ে দিল। আল্লাহ বলে, নবী আপনি জানায়া দেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, এমন এক, তার সাথে বিন্দু মাত্র পরিমাণ কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ হলো অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ। আমার আল্লাহর সাথে দুনিয়ার কোনো বান্দা সমকক্ষ হতে পারে না, দুনিয়ার কোনো মূর্তি সমকক্ষ হতে পারে না। আমার আল্লাহ পাকের তারিফ সম্বলিত কোরআনের মধ্যে যে আয়াতগুলো আছে, ওই আয়াতগুলো যদি কোনো বান্দা সুন্দরভাবে পড়ে নিতে পারে, ওই বান্দার অটোমেটিক ফায়দা হয়ে যাবে, উপকার হয়ে যাবে রে বাবা। এজন্যই তো দেখবেন ফজরের পরে বিভিন্ন জিকির আজকার আছে না নাই? আসেনি? ফজরের পরে তাসবিহ আছে না নাই? মাগরিবের পরে তাসবিহ আছে না নাই? আজকারুস সাবাহি ওয়াল মাসা, সকাল সন্ধ্যার আমল বিভিন্ন বক্তারা দিয়া দেয়, বিভিন্ন আলেমেরা দিয়া দেয়, বিভিন্ন বুজুর্গরা তাদের মুরিদদেরকে দিয়া দেয়। বলে ফজরের পরে এই আমলগুলো তুমি কন্টিনিউ করবা, আমার আল্লাহকে যদি পেতে চাও মাগরিবের পরে এই আমলগুলো তুমি করবা। যেমন আমল হলো আয়াতুল কুরসির আমল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরের আমল। এই আমল যদি কন্টিনিউ কোনো বান্দা করে, এই আয়াতুল কুরসির মধ্যে আমার মাওলার পরিচয় দেওয়া হলো, এই কারণে আয়াতটাও বড় দামি হয়ে গেল। নবী বলেন, যেই বান্দা আমার যে উম্মতেরা মান ক্বালা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুতা। নবী আমার ডেকে বলেন, ও উম্মতেরা, তোমরা যদি পাঁচ বেলা নামাজ আদায় করে পড়ার পরে আল্লাহ পাকের তারিফ সম্বলিত এই আয়াতুল কুরসি যদি জবান দিয়া বের করে দিতে পারো, তোমাদের কত ফায়দা হবে জানো? ও নীলফামারী কিশোরগঞ্জের মুসলমান, কি পরিমাণ ফায়দা হবে জানো নি রে বাবা? কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পরে যদি আয়াতুল কুরসিতে কন্টিনিউ আমল করে নিতে পারে, নবী বলেন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আইয়ামুতা। বলে আমার ওই উম্মত মরে না তো জান্নাতে যায় না, মানে হলো মরতে দেরি হয়ে যাবে, আমার আল্লাহ তাকে জান্নাত দিতে দেরি করবে না। আল্লাহ পাকের তারিফ সম্বলিত আয়াত যেগুলো, ওই আয়াতগুলো এত পরিমাণে দামি, আজকারুস সাবাহি ওয়াল মাসা, ওটাই সকাল সন্ধ্যার আমল যেই বান্দা করবে দামি হয়ে যাবে, প্রতিদান এত পরিমাণে বেশি। শুধু তাই না রে বাবা, আরেকটা আমল আছে, ওটা তো আমার মাওলার তারিফ আছে। সূরা হাশরের শেষ তিন আয়াত ফজরের পরে পড়ে কি পড়ে না? পড়েনি? আপনাদের এলাকায় পড়ে না বুঝি?
মান ক্বালা হিনা ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম ওয়া ক্বারা সালাসা আয়াতিন মিন আখির সূরাতিল হাশর ওয়াক্কালাল্লাহু বিহি 70,000 মালাকি ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদা ওয়া ইন ক্বালাহা হিনা ইউমসি কানা বিতিলকাল মানজিলা। রাহমাতুল লিল আলামিন বলেন, আমার যে উম্মতেরা যখন সকাল হয়ে যাবে তিনবার যদি পড়ে নেয় আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটা পড়ার পরে ওয়াকরা সালাসা আয়াত মিন আখির সূরাতিল হাশর, নবী জানায় দিলেন সূরা হাশরের শেষ তিন আয়াত এটা পড়ার পরে যারা পড়বে ওয়াক্কালাল্লাহু বিহি 70,000 মালাকি ইউসাল্লুনা আলাইহি হাত্তা ইউমসিয়া, নবী ডেকে বলেন এই আমলটা যারা ফজরের সময় করে নিবে, মানে সকালবেলা যারা করে নিবে, আল্লাহ পাক দামি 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 70,000 ফেরেশতা ওই বান্দার জন্য রহমতের দোয়া করার জন্য সন্ধ্যা পর্যন্ত নিযুক্ত করে দিবে। শুধু তাই না রে বাবা, ওয়া ইন মাতা ফি যালিকাল ইয়াউমি মাতা শাহীদা, নবী ডেকে বলেন ওই পরনেওয়ালা বান্দা যদি উম্মত যদি দিনের বেলায় মরণ হয়ে যায়, এর মানে মরণ হয়ে গেলে মাগরিবের আগে মরণ হয়ে গেল, যদিও স্বাভাবিক মরণ, ওই মরণ স্বাভাবিক মরণ হবে না। নবী বলেন ওই মরণটা শহীদি মরণ হিসাবে আল্লাহর দরবারে পরিগণিত হবে। ফজর পরে বের হয়ে গেলেন, মাগরিবের আগে আপনি বেঁচে থাকবেন, মাগরিব পর্যন্ত বাঁচবেন, এই ব্যাপারে বিন্দুমাত্র পরিমাণ গ্যারান্টি কেউ দিতে পারবে? পারবে? আমি বক্তা পারবো? কোনো পীর পারবে? কোনো বুজুর্গ পারবে? হেই পারবে? নেতা পারবে? মাননীয় প্রধানমন্ত্রী পারবে? ডোনাল্ড ট্রাম্প পারবে? পারবে কেউ? ও মিয়া, দুনিয়ার সমস্ত কিছুর গ্যারান্টি আছে। আইফোন কয়েকদিন পরে মোটামুটি বর্তমানে মনে হয় আমারটাই আছে কত জানি 92 93 মনে হয় আছে ব্যাটারি হেলথ, কমতে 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 70-60 পর্যায়ে চলে গেলে এরপরে এর গ্যারান্টিও কমে যাবে, দামও কমে যাবে। এর নিয়ে যমুনা ফিউচারে গেলে বলবে হুজুর এটা কি নিয়ে আইছেন, এ তো 70% মাত্র ব্যাটারি হেলথ, যদিও কিনছেন 2 লাখ দিয়া, কিন্তু এর দাম কমতে কমতে আইসে মাত্র 30,000 টাকা। এখন চাইলে বিক্রি করতে পারেন, নাইলে বাড়ি চলে যাবে। এরও গ্যারান্টি আছে, প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি আছে, কিন্তু আপনি কখন মরবেন এ ব্যাপারে গ্যারান্টি কেউ দিতে পারবে? এই কেউ পারবে? এই ব্যাপারে গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমার বাবা দিতে পারবে না, আমার মা দিতে পারবে না, পরিবারের কেউ দিতে পারবে না। ও আল্লাহর বান্দারা, এই যে ঝালকাঠিতে আজকেও তো তোমরা নিউজের মধ্যে দেখলা, আমি খালি আস্তে আস্তে বারবার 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 ভাবি, আমরা যেই পরিমাণে দৌড়াই, দিন রাত গাড়ির মধ্যে থাকি রে বাবা, কোথায় নীলফামারী কিশোরগঞ্জ, কোথায় আমার কুমিল্লা জেলা, কালকেও তো মানিকগঞ্জে প্রোগ্রাম, এরপরে বাগেরহাটে যাব, পুরা 64 জেলাটারে আমরা ঘুরে রে বারবার, কিন্তু প্রতিদিন এক একটা অ্যাক্সিডেন্টের খবর নিউজের মধ্যে পাইলাম, আবার বিভিন্ন চোখের সামনেও লাইভে দেখি।